শরীরে রক্ত যতক্ষণ আছে, we are not going to promote anyone যে দেশের বিরুদ্ধে করে। So, আপাতত স্ট্যান্ডিংটা কি, যে জনগণের অসুবিধা করে, ভ্যান্ডালিজম করে, মবের নামে যে আগুন লাগায়, ঘর ভাঙচুর করে, এই পার্টিটাকে আমরা বার্তা দেয়া না, এটা করার সুযোগ নেই এখন। আমি কি আজকে রাতে এইখানে এই সময়টা কাটানোর কথা? আজকে কয়টা বাজে রাত এখন বলেন? বলেন, দুইটা বাজে। এটা স্টপ here. সবাইকে অনুরোধ করছি, প্লিজ do not perceive, আপনারা পারসেপশন করেন না। এক একজন এক একজন এক এক মেধার, এক একজন এক এক শিক্ষাগত যোগ্যতার, এক একজনের বয়স এক এক রকম। সো আপনাদের পারসেপশন মিলবে না। বাট the moment আপনি এটাকে ছড়িয়ে দেবেন, যে শুনবে সে কিন্তু খারাপ ভাবে নেবে। তো for the sake of the country, চলো আমরা গঠনমূলক চিন্তা করি। আমি যদি ভালো কিছু নাও বলতে পারি, let us not talk bad, যেটা ঠিক না। ভাই তো এসে দেখলেন আমরা we have been taking tea.
ঠিক আছে,
আমরা শেষ করি, তাই না? না, আপনারা ওই ধারণাটা নিয়ে যেতে হবে যে this Bangladesh Army is working for the cause of the country, আর কিছু না। এটা যদি আপনাদের একটু চিন্তাধারা অ্যালাইনমেন্টের একটু ডান বাম হয়, সেটা আমরা সবাই অ্যাডজাস্ট করে নিই। বাট ভিন্ন হবে সেটা বললাম, but it is for the sake of the country, আর কিছু না। আমি দুটো পর্যন্ত আপনার সাথে আমার ক্যান্টনমেন্টে কথা বলতাম অফিসে, আপনি বোঝেন, এটা বাইরেও তো আওয়াজ পেতাম না, কি নিউজ হইতো, কারণ সবাই তো ঢুকতে পেতো না। Am I clear? Sir, please, I will not take any question. Thank you very much. এটা কিন্তু কথা ছিল। Thank you, thank you. Not talk. কোথায় আতঙ্ক ছড়িয়েছে? কোথায় আতঙ্ক ছড়িয়েছে? আমি একজন রিপোর্টার। আমি কোথায় আতঙ্ক ছড়িয়েছে? মানে কোথায় আতঙ্ক ছড়িয়েছে?
হ্যাঁ, ওটা ভিডিও করিও না।
You are a bad reporter.
এক লাইনে যদি উত্তর দিতে চাই, অবশ্যই আমরা কম্প্রোমাইজ করিনি বর্ডার, এবং যতক্ষণ পর্যন্ত আমাদের গায়ে বিন্দুমাত্র শক্তি থাকবে, will never compromise that. This is our country and will protect it at any cost. এটা আপনার দেশ, এটা আমার দেশ। এই দেশের সার্বভৌমত্ব বিনষ্ট হতে পারে কোনো একটা সম্প্রদায়ের মাধ্যমে, এটা কখনোই হবে না।
এই এনসিপির কুত্তার বাচ্চারা, তোমরা তোমরা হিজড়ার মতো পিছন পাশ থেকে গিয়ে তোমরা ইয়ে করো, তোমরা পার্টি অফিসে আসতা, পার্টি অফিসে আমরা তো ছিলামই, তারপরে তোমরা একদম হিজড়ার মতো গিয়ে আজকে আতর্কিত হামলা করা করলা এবং আমাদের রংপুরের মানুষের হৃদয়ের যে রক্তক্ষরণ, সেই রক্তক্ষরণ কিন্তু চলছে। এনসিপির যদি ক্ষমতা থাকে, ডিক্লেয়ার দিয়ে যদি করতে চায়, জাতীয় পার্টি প্রস্তুত আছে সব সময়। এখন মবের যুগ, এখন যদি আমরা, আমি প্রশাসনকে বলবো আপনারা সরে দাঁড়ান, আমরা মব ভায়োলেন্সে জাতীয় পার্টি কিন্তু দুর্বল না। জাতীয় পার্টি আমরা যে কোনো মবের আমরা ফেস করতে পারি। আজকে সেই এনসিপির কুলাঙ্গারেরা আজকে জাতীয় পার্টির বিপক্ষে তারা লাগছে। তা আমরা চাই যে প্রশাসন সরে দাঁড়ান, মাঠ ফ্রি করেন, আমাদের শক্তি মত্তা আছে কিনা আমরা একটু জানান দিতে চাই রংপুরের মাটিতে।